আসসালামু আলাইকুম দর্শক, তো আমি মোহাম্মদ হাসান। আজকে আমি দেখাবো আপনাদের এই যে জায়গাগুলো দেখাবো, এখানে আমার নিজের জন্মস্থান। আমার নিজের জন্মস্থান আমি দেখি চিনতে পারতেছি না, অনেক পরিবর্তন হয়েছে। তো আমি পিছের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করার জন্য আমি নিয়ে যাইতেছি আমার আসল জন্মস্থান, জন্ম যে জায়গায়। এটা একটা ইসলামিয়া ফাউন্ডেশন। তো এখানে আগে উঁচা একটা জমিন ছিল, উঁচা পাহাড় ছিল। ভালো আছেন নি ভাবি? হ্যাঁ আছি। কি করেন না? আমি একটু সামনে। তো এই জায়গায় আমার জন্মস্থান, এখানে আগে ঘর দর কম ছিল। সোহাগ ভালো আছো? কই যাও? আমকো হ্যাঁ এখানেই। তো দর্শক আপনারা দেখতেছেন আমার আসল জন্মস্থান যে জায়গাটা, এই জায়গাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বা দেখাইছি যেটুকু পাচ্ছি। এটা আমার জন্মস্থান। ওই জায়গায়, ওই যে দ্বিতীয় ঘরটা, ওই জায়গায় আমার আসল কি ঘর ছিল। আসলে দিল অনেক সুন্দর, তখনও অনেক সুন্দর ছিল, তখন বাড়ি ঘর তেমন ছিল না। এখনো অনেক হয়ে গেছে বাড়ি ঘর, দেখতে পাচ্ছেন চারিঘাট দিয়া। এই জায়গাগুলো পাহাড় ছিল, এখানে একটা বড় একটা আম গাছ ছিল। এই দেখেন পাশে পুকুর, কোথায় নামতেছি দেখতে পাচ্ছেন। ও এখানে একটা ব্রিজ দিয়ে দিয়েছে, এখন পালপে দিয়ে দিয়েছে ছোটখাটো একটা। আগে ছিল এখানে মনে করেন যে কি ছিল, গাছ দেওয়া ছিল, বাঁশের ছিল। উফ পড়ে যেতে লাগছিল একটুর জন্য। তো যেখানে দেখেছি ওই জায়গায় মানে মানুষ বেশি, তো তার জন্য আপনি আপনার সাথে তেমন কথা বলতে পারিনি। ওই জায়গায় ছিল যে আমার ভাবি একটা, এখানে দেখছেন এইগুলো সব জমিন ছিল, এগুলো এখন আপাতত পুকুর হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন যখন হাল চাষ হতো তখন এখানে অনেক মাছ পাওয়া যেত, অনেক। মনে করেন যখন তখন জমিন ছিল, এখন তেমন পাওয়া যায় না। দেখছেন পাহাড় পর্বত।
কি সুন্দর লাগতেছে আপনারা বুঝতে পারতেছেন না। এখন মনে করেন যে তেমন গাছপালা নাই, সূর্যের তাপ তো আজকে অনেক বেশি, দেখতে পাচ্ছেন আমার শরীরে ঘেমে গেছে। আমি অবশ্যই দেখাতে পারছি না, আমার মোবাইলটা তো ক্যামেরাটা তেমনটা ঠিক নাই। তো আমি আরো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে অনেক বড় বান দিয়ে দিয়েছে, দেখছেন, মনে হয় বিশাল একটা পুকুর বানাবে এই জায়গায়, নদী বানাবে। এইগুলো ভিতরে কত খেলাধুলা করছে ছোটবেলায়। এই যে সামনে একটা বাসি বাসা দেখতেছেন, বাসা পরের বাসা আমার আপন ফুফু ফুফুর বাসা। আহ, কি বাড়ি ঘর কি করে ফেলছে। আহ দেখতে পাচ্ছেন পুকুর আর পুকুর, জমিনগুলো কেটে কি বানায় ফেলছে। পাহাড় দেখছেন, অনেকে শহরে থাকেন পাহাড় দেখেন না। দেখছেন মুরগির খামার ওই জায়গায়, অবশ্যই চিনি। আসলে প্রকৃতি অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি প্রকৃতির সাথে মিশতে চান তাহলে কি বন্ধ করতে গিয়ে আপনাকে প্রকৃতি দেখার জন্য বাইরে হবে, অনেক ঘোরাঘুরি দরকার। তো আমি আজকে আসছি, মনে করেন যে আসতাম না, বিপদে পড়ে আসতে হয়েছে আর কি। তো আমি আরো দেখাবো আরেক পর্বতে। আজকে এখনের জন্য এই জায়গায় সমাপ্তি। সকলে ভালো থাকবেন। আর আমি আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আমাদের সৌন্দর্যটা কি থেকে কি হয়ে গেছে, দেখছেন আপনারা? দেখছেন এগুলো সব জমিন ছিল। আমার জানা মতন খালি এটাই পুকুর ছিল একটু, আর যা কিছু দেখাচ্ছে, যত পুকুর দেখাচ্ছে সবগুলো কি জমিন ছিল, ক্ষেত ছিল। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। এখানেই আজকের জন্য সমাপ্তি।